অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 3-এর 20 নং অঙ্কের সমাধান করছি। একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং কত কিলোগ্রাম হবে? অর্থাৎ আমাদের একটা চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া হয়েছে, প্রস্থ দেওয়া হয়েছে, উচ্চতা দেওয়া হয়েছে। উক্ত চৌবাচ্চাটির আমাদের পানি ভর্তি থাকলে আয়তন কত হবে সেটি বের করতে হবে এবং কত কিলোগ্রাম হবে সেটিও বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, দেওয়া আছে চৌবাচ্চার আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। তাহলে যে কোনো জিনিসের যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে তাহলে আয়তন বের করা যায়। সুতরাং চৌবাচ্চাটির আয়তন এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আয়তন পাওয়া যায়। তাহলে চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে 5.5 মিটার, চৌবাচ্চার প্রস্থ 4 মিটার, চৌবাচ্চার উচ্চতা 2 মিটার। তাহলে এখানে মিটার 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 সবগুলো হচ্ছে মিটারে আছে। তাহলে 3টা মিটার যদি আমরা গুণ করি পাওয়া যায় ঘনমিটার। তাহলে 5.5 গুণ 4 গুণ 2 এগুলো যোগ করলে এগুলো গুণ করলে পাওয়া যায় 44 ঘনমিটার। ঘনমিটারকে আমরা যদি লিটারে নিতে চাই, যেহেতু আমাদের আনসারটা লাগবে লিটারে, এই যে পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার বের হয়েছে ঘনমিটারে, কিন্তু আনসার করতে হবে লিটারে। তাহলে ঘনমিটার থেকে লিটারে নেওয়ার একটা সূত্র আছে, সবাইকে সেটি জেনে রাখতে হবে, অবশ্যই মুখস্থ রাখতে হবে। মুখস্থ না রাখলে অঙ্কটি করা যাবে না। 1 ঘনমিটার সমান 1000 লিটার। কত? 1 ঘনমিটার সমান 1000 লিটার। তাহলে এখানে আছে 44 ঘনমিটার, এটাকে আমরা লিটারে আনবো। ঘনমিটার হচ্ছে বড় একক, লিটারটা হচ্ছে ছোট একক। বড় একক থেকে ছোট এককে আনতে চাইলে অবশ্যই গুণ করে আনতে হবে। তাহলে সূত্রটা যেহেতু 1000 ঘনমিটার এবং লিটারের যে সম্পর্ক সেটি হচ্ছে 1000 লিটার, তাহলে 44 ঘনমিটারকে আমরা যখন 1000 দিয়ে গুণ করব তাহলে এটি লিটারে চলে আসবে। যেই মাত্র গুণ করবে তখনই কিন্তু এটি লিটার লিখতে হবে। এই যে ঘনমিটার আর ঘনমিটারে নেই, লিটার 1000 দিয়ে গুণ করতে হবে, কারণ হচ্ছে 1 ঘনমিটার সমান হচ্ছে 1000 লিটার। তাহলে 44 ঘনমিটারে যদি আমরা গুণ করি 44,000 লিটার। একটা উত্তর আমরা পেয়ে গেছি। চৌবাচ্চাটির আয়তন যত, চৌবাচ্চার পানির আয়তনও তত, সেটা সবাইকে মনে রাখতে হবে, কারণ চৌবাচ্চায় পানি পূর্ণ আছে, পানি ভর্তি আছে। চৌবাচ্চার আয়তন যত, চৌবাচ্চার পানির আয়তনও তত। যেহেতু এখানে বের করতে বলা হয়েছে উক্ত চৌবাচ্চার পানি ভর্তি থাকলে পানির আয়তন কত, তাহলে সুতরাং চৌবাচ্চার পানির আয়তন 44,000 লিটার। এটি সবাইকে মনে রাখতে হবে যে চৌবাচ্চার আয়তন যত, চৌবাচ্চাটির পানির আয়তনও তত।
আবার চৌবাচ্চার আয়তন এবং পানির আয়তন, তাহলে চৌবাচ্চার আয়তন পাওয়া মানে পানির আয়তন পেয়ে গেছি। সুতরাং চৌবাচ্চার পানির আয়তন 44,000 লিটার। এখন আমাদেরকে আরো একটি আনসার বের করতে হবে, সেটা হচ্ছে কত কিলোগ্রাম হবে, অর্থাৎ পানির আয়তন কত কিলোগ্রাম হবে। আমরা জানি 1 লিটার পানির ওজন হচ্ছে 1 কিলোগ্রাম। এটা সবাইকে মনে রাখতে হবে, 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম। আর এখানে কয়েক লিটার? 44,000 লিটার। সুতরাং 44,000 পানির ওজন 1 গুণ 44,000 কিলোগ্রাম। তাহলে 1 দিয়ে যদি আমরা 44কে গুণ করি তাহলে পাওয়া যাচ্ছে 44,000 কিলোগ্রাম। এটি সবাইকে মনে রাখতে হবে, 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম। তাহলে লিটার থেকে আমরা কিলোগ্রামে কিভাবে নিলাম এই সূত্রের মাধ্যমে। 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম, সুতরাং 44,000 লিটার পানির ওজন 1 গুণ 44,000 কিলোগ্রাম সমান সমান হচ্ছে 44,000 কিলোগ্রাম। সুতরাং নির্ণেয় পানির আয়তন 44,000 লিটার এবং ওজন 44,000 কিলোগ্রাম। এই যে আমাদেরকে একটি পানির আয়তন বের করতে বলা হয়েছে কত লিটার, সেটি আমরা বের করেছি 44,000 লিটার, এবং আরেকটা বের করতে হয়েছে কত কিলোগ্রাম, সেটিও আমরা বের করেছি ওজন 44,000 কিলোগ্রাম। তাহলে উত্তর হচ্ছে 44,000 লিটার এবং 44,000 কিলোগ্রাম।